হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি রিয়েলমির পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। আজকে কথা বলবো realme gt8 সিরিজের আরেকটি স্মার্টফোন নিয়ে। এই সিরিজের দুইটি স্মার্টফোন হতে চলেছে, একটি হচ্ছে 5G আরেকটি হচ্ছে প্রো 5G। যেটি প্রো 5G, ওই স্মার্টফোনটি নিয়ে চ্যানেলে ভিডিও আছে, আপনি গিয়ে দেখতে পারেন এন্ড স্ক্রিনে। আজকে কথা বলবো এই ভিডিওর মধ্যে realme gt8 5G কে নিয়ে। এই মোবাইলটি 21 অক্টোবর চায়না মার্কেটে লঞ্চ হবে। মোবাইলটি ইন্ডিয়ায় কবে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, আর এই মোবাইলটির লিক্স আর রুমার্স নিয়ে কথা বলবো। মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে রিয়েলমি লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে, মোবাইলের নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে। মোবাইলটি ডুয়েল স্পিকার হবে, তিনটি কালার হবে। আর লুকগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু একদম অফিসিয়াল লুক। এই মোবাইলটি অ্যান্ড্রয়েড 16 হবে। মোবাইলটিতে 4 থেকে 5 বছরের আপডেট হবে। ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে, IP68 থেকে IP69 অব্দি ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। এই মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে 6.78 ইঞ্চি ফ্ল্যাট ওলেড ডিসপ্লে হবে, 144 হার্টজ রিফ্রেশ রেট হবে, 2K resolution হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনে সেলফিটি হবে 32 এমপি সেলফি ক্যামেরা, না হলে 50 এমপি সেলফি ক্যামেরা, এই দুইটির মধ্যে কিন্তু একটি হবে। মোবাইলের ব্যাক সাইডে তিনটি ক্যামেরা হবে, 50 MP main camera, 50 MP telephoto camera, তার সঙ্গে আরেকটি হবে 8 MP ultra wide angle camera. মোবাইলটির সামনের দিকে পিছনের দিকে দুনো দিকেই 4K video record হবে। এই মোবাইলটিকে শক্তি দিবে Qualcomm Snapdragon 8 Elite chipset. মোবাইলটিতে যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। মোবাইলটিতে 3 মিলিয়ন প্লাস এনথুতু স্কোর হবে। আর এই মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR5X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে UFS 4.1 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি 2 থেকে 3টি ভ্যারিয়েন্টের হবে, এতে এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। মোবাইলটি কানেক্ট হবে 4Gর সঙ্গে, 5G, VoLTE, Bluetooth, WiFi, NFC। এই মোবাইলটিতে IR ব্লাস্টারও থাকতে পারে। মোবাইলটিতে অনেকগুলো AI feature থাকবে। মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক লাগবে না। এই মোবাইলটিতে 7000 mAh এর ব্যাটারি হবে, 120 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, ওয়্যারলেস চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। realme gt8 সিরিজের দুইটি স্মার্টফোনেই 21 অক্টোবর চায়না মার্কেটে লঞ্চ হতে চলেছে। লিক্স আর রুমার্সের যদি কথা শুনি, তাহলে এই স্মার্টফোন দুইটি আমাদের ইন্ডিয়ায় 11 নভেম্বর আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। যেটি 5G, ওই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে 40 থেকে 50 হাজারের মধ্যেই। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর সর্বপ্রথম যদি বাংলা রিভিউ নতুন নতুন স্মার্টফোন দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো।